প্রথমেই জানিয়ে দেব, শত্রুপক্ষের জাহাজে একের পর এক মিসাইল হামলা ইরানের। আরও জানিয়ে দেব, উত্তর কোরিয়ার ড্রোন দেখে হতভম্ব পশ্চিমারা। ইরানের নৌবাহিনীতে যুক্ত হল ভাসমান নৌঘাঁটি। সর্বশেষ থাকছে রাশিয়ার সুতফপ ও এস চারশো যুক্ত হচ্ছে ইরানের বহরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েল ও শত্রুপক্ষের জাহাজে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। স্থানীয় সময় ভোর রাতের দিকে পারস্য উপসাগর ও ভূমধ্যসাগরের গুরুত্বপূর্ণ নৌপথে থাকা কয়েকটি সামরিক ও বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে এই হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, আকাশে হঠাৎ একের পর এক আগুনের রেখা দেখা যায়, যার পরপরই সমুদ্রে বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। ইসরায়েলি একটি যুদ্ধ জাহাজে সরাসরি আঘাত হানে একটি ক্ষেপণাস্ত্র। এতে জাহাজের একাংশ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় এবং বেশ কয়েকজন নাবিক আহত হন বলে জানা গেছে। একই সময় শত্রুপক্ষের আরও দুটি জাহাজ আংশিকভাবে ডুবে যায় এবং এগুলোর মধ্যে থাকা নাবিকদের উদ্ধার করতে এগিয়ে আসে আশপাশের দেশগুলোর রেস্কিউ টিম। হামলার পরপরই পুরো এলাকা জুড়ে জরুরি অবস্থা জারি করা হয় এবং নৌপথের সকল বেসামরিক জাহাজ চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, হামলাটি পূর্ব পরিকল্পিত এবং অত্যন্ত নিখুঁতভাবে পরিচালিত হয়েছে। তারা আকাশ ও সমুদ্র পথে ইরানের দিক থেকে হামলার উৎস শনাক্ত করার চেষ্টা করছে। অন্যদিকে ইরান এ বিষয়ে সরাসরি কোনো আনুষ্ঠানিক বক্তব্য দিলেও তাতে হামলার বিষয়টি অস্বীকার বা স্বীকার কোনোটি স্পষ্ট করা হয়নি। তবে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে বলা হয়েছে, দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজন হলে ইরান কঠোর পদক্ষেপ নিতে পিছপা হবে না। এই বক্তব্যের পর আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। ঘটনার পর মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্স সহ কয়েকটি দেশ তাদের নৌবাহিনীকে সতর্ক অবস্থানে রেখেছে। জাতিসংঘ জরুরি বৈঠক আহ্বানের কথা ভাবছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন বন্দরে জাহাজ চলাচল কমে এসেছে এবং তেলের বাজারে এর প্রভাব ইতোমধ্যেই পড়তে শুরু করেছে। আন্তর্জাতিক শিপিং কোম্পানিগুলো নিরাপত্তার কারণে তাদের রুট পরিবর্তন করছে অথবা সাময়িকভাবে কার্যক্রম স্থগিত রাখছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের হামলা শুধু দুটি দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি পুরো অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। উপসাগরীয় এলাকায় বসবাসরত মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সমুদ্র উপকূলবর্তী শহরগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সামরিক টহলের সংখ্যা বাড়ানো হয়েছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা নিয়ে এখন গোটা বিশ্ব উদ্বেগ দৃষ্টিতে তাকিয়ে আছে।
এরপর জানবেন, উত্তর কোরিয়ার ড্রোন দেখে হতভম্ব পশ্চিমারা। দেশটির সাম্প্রতিক এক মিলিটারি মহড়ায় আকাশে উড়তে দেখা গেছে অত্যাধুনিক প্রযুক্তির একাধিক ড্রোন, যা চেহারা, গতি এবং কার্যক্ষমতায় বিশ্বকে চমকে দিয়েছে। সীমান্তবর্তী এলাকায় অনুষ্ঠিত এই মহড়ায় উত্তর কোরিয়া একদিকে যেমন দীর্ঘ পাল্লার নজরদারি ড্রোন তুলে ধরেছে, অন্যদিকে আঘাত হানতে সক্ষম স্বয়ংক্রিয় ড্রোনও পরীক্ষামূলকভাবে ব্যবহার করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ড্রোনগুলো দীর্ঘ সময় ধরে আকাশে চক্কর দেয় এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুর উপর অত্যন্ত নিখুঁতভাবে নেমে আসে। এতে বোঝা যায়, ড্রোনগুলো শুধু নজরদারির জন্য নয়, বরং হামলার জন্য প্রস্তুত রয়েছে। এই দৃশ্য দেশ বিদেশের গোয়েন্দা সংস্থাগুলোকে নতুনভাবে ভাবতে বাধ্য করছে। উত্তর কোরিয়ার রাষ্ট্র সংবাদ মাধ্যম জানিয়েছে, নতুন প্রজন্মের এই ড্রোনগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর প্রযুক্তিতে তৈরি, যা স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্য শনাক্ত করতে পারে। এগুলো বহু কিলোমিটার দূর থেকে পরিচালনা করা যায় এবং প্রতিকূল আবহাওয়াতেও কাজ করতে সক্ষম। সাগরের ওপর দিয়ে উড়ে যাওয়া একটি ড্রোন ঘূর্ণিঝড়ের মতো বাতাসের মাঝেও স্থিরভাবে এগিয়ে যেতে দেখা যায়, যা সাধারণ ড্রোনের পক্ষে প্রায় অসম্ভব। মহড়ার সময় উত্তর কোরিয়ার সামরিক কর্মকর্তারা সরাসরি উপস্থিত ছিলেন এবং তারা নতুন প্রযুক্তির সফল প্রদর্শনে সন্তোষ প্রকাশ করেন। এই ঘটনার পর পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি রাষ্ট্র, তাদের উদ্বেগের কথা জানায়। তাদের মতে, উত্তর কোরিয়ার এই অগ্রগতি আঞ্চলিক নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ন্যাটোভুক্ত দেশগুলো নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করার প্রস্তুতি নিতে শুরু করেছে। একই সঙ্গে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলেও নজরদারি বাড়ানো হয়েছে। কিছু দেশ তাদের আকাশসীমায় অতিরিক্ত রাডার ব্যবস্থা স্থাপন করছে, যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ড্রোন সহজে শনাক্ত করা যায়। ড্রোন মহড়ার পর উত্তর কোরিয়ার শহরগুলোতে মিলিটারি উৎসবের আবহ তৈরি হয়। বিভিন্ন এলাকায় বড় পর্দায় ড্রোনের কার্যক্রম দেখানো হয় এবং নাগরিকদের মধ্যে এক ধরনের গর্বের অনুভূতি দেখা যায়। সরকার দাবি করেছে, দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্যই এই প্রযুক্তি উন্নয়ন করা হয়েছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই প্রদর্শনের মধ্য দিয়ে উত্তর কোরিয়া মূলত একটি শক্ত বার্তা দিতে চেয়েছে যে তারা প্রযুক্তির দিক থেকে পিছিয়ে নেই। পরিস্থিতি এখন কোন দিকে মোড় নেবে, তা নিয়েই বিশ্ববাসী গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে।
এরপর জানবেন, ইরানের নৌবাহিনীতে যুক্ত হল একটি বিশাল ভাসমান নৌঘাঁটি, যা দেশটির সামরিক সক্ষমতাকে নতুন মাত্রা দিল বলে মন্তব্য করছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা। সাম্প্রতিক এক আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে এই ভাসমান নৌঘাঁটিকে ইরানের নৌবাহিনীর বহরে অন্তর্ভুক্ত করা হয়। উপসাগরীয় অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ বন্দরে আয়োজিত ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, নৌবাহিনীর কমান্ডার এবং সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা।
অনুষ্ঠানস্থলে ভাসমান নৌঘাঁটিটি প্রদর্শন করা হয়, যেখানে একসঙ্গে বেশ কয়েকটি যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমানবিরোধী অস্ত্র এবং ড্রোন ব্যবস্থার ঝলক দেখা যায়। এটি কেবল একটি নৌঘাঁটি নয়, বরং একটি চলমান সামরিক ঘাঁটি, যেখানে দীর্ঘ সময় ধরে সৈন্যরা অবস্থান করতে পারে এবং অভিযানের জন্য প্রস্তুত থাকতে পারে। নৌবাহিনীর এক মুখপাত্র জানান, এই ভাসমান নৌঘাঁটিতে রয়েছে অত্যাধুনিক রাডার ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র বহনের উপযোগী প্ল্যাটফর্ম, ড্রোন উৎক্ষেপণ ব্যবস্থা এবং সামুদ্রিক নজরদারির জন্য উন্নত প্রযুক্তি। একই সঙ্গে এখানে রয়েছে জ্বালানি মজুত, অস্ত্রভাণ্ডার, মেরামত কেন্দ্র এবং চিকিৎসা সুবিধা, যা একটি চলমান যুদ্ধঘাঁটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশাল এই কাঠামোটির মাধ্যমে সমুদ্রপথে দীর্ঘ সময় ধরে টহল দেওয়া এবং দূরবর্তী অঞ্চলে অভিযান পরিচালনা আরও সহজ হবে বলে দাবি করেছে ইরান। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী ও ভারত মহাসাগরীয় অঞ্চলে, যেখানে নিয়মিত আন্তর্জাতিক নৌ চলাচল হয়ে থাকে। উদ্বোধন অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় ইরানের এক জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং সমুদ্রসীমার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই ভাসমান নৌঘাঁটি প্রস্তুত করা হয়েছে। তিনি জানান, ভবিষ্যতে আরও এমন ভাসমান ঘাঁটি যুক্ত করার পরিকল্পনা রয়েছে, যাতে সমুদ্রপথে ইরানের অবস্থান আরও শক্তিশালী হয়। তার বক্তব্যে স্পষ্ট ছিল, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও চাপ সত্ত্বেও সামরিক উন্নয়নের ক্ষেত্রে ইরান থেমে নেই এবং নিজেদের সক্ষমতা বাড়িয়েই চলেছে। এই নতুন সংযোজনের খবর ছড়িয়ে পড়ার পর আশপাশের দেশগুলো সতর্ক নজর রাখতে শুরু করেছে। কয়েকটি দেশ তাদের উপকূলীয় এলাকায় অতিরিক্ত নৌটহল বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। একই সময়ে আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকেই মনে করছেন, এই ভাসমান নৌঘাঁটি শুধু সামরিক দিক থেকেই নয়, বরং কৌশলগত দিক থেকেও একটি বড় পরিবর্তন আনতে পারে। এটি প্রয়োজনে যুদ্ধজাহাজ, সাবমেরিন ও ড্রোন অপারেশনের কেন্দ্র হিসেবেও কাজ করতে পারবে। ইরানের সাধারণ নাগরিকদের মধ্যেও এই ঘটনার পর এক ধরনের কৌতূহল ও গর্বের অনুভূতি দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় ভাসমান নৌঘাঁটির ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। সরকার ঘনিষ্ঠ গণমাধ্যমগুলো একে নৌশক্তির নতুন যুগের সূচনা হিসেবে তুলে ধরছে। সব মিলিয়ে বলা যায়, ইরানের নৌবাহিনীতে এই ভাসমান নৌঘাঁটির সংযোজন শুধু একটি নতুন যুদ্ধযান যুক্ত হওয়া নয়, বরং সমুদ্র অঞ্চলে দেশটির উপস্থিতিকে আরও দৃশ্যমান ও শক্তিশালী করে তুলেছে। এরপর জানবেন, রাশিয়ার শক্তিশালী যুদ্ধবিমান সুখোই সিরিজ এবং অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস চারশো যুক্ত হতে যাচ্ছে ইরানের সামরিক বহরে, এমন খবরে মধ্যপ্রাচ্যসহ আন্তর্জাতিক অঙ্গনে তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতার অংশ হিসেবে এই সরঞ্জামগুলো ধাপে ধাপে ইরানের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। সম্প্রতি ইরানের একটি সামরিক ঘাঁটিতে আয়োজিত সীমিত আকারের অনুষ্ঠানে নতুন যুদ্ধ বিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রদর্শন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা এবং রুশ একদল প্রতিনিধি।
বিশাল রানওয়েতে সাজানো ছিল একাধিক সুখোই যুদ্ধবিমান, যা আধুনিক রাডার, দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র এবং উন্নত ন্যাভিগেশন ব্যবস্থায় সজ্জিত। ইরানের সামরিক কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী, এই সংযোজনের মাধ্যমে আকাশ প্রতিরক্ষা এবং আকাশসীমা পর্যবেক্ষণের ক্ষমতা বহুগুণ বাড়বে। এস চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দূর থেকে শত্রুপক্ষের বিমান, ড্রোন, এমনকি ক্ষেপণাস্ত্র শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। এটি প্রায় কয়েক শ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং একসাথে একাধিক বস্তু ধ্বংস করার ক্ষমতা রাখে। অন্যদিকে সুখোই যুদ্ধবিমানগুলো দ্রুত গতির, উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং আধুনিক যুদ্ধকৌশলে প্রশিক্ষিত পাইলটদের জন্য বিশেষভাবে কার্যকর। এই বিমানগুলো আকাশযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ বলছে, বাহ্যিক কোনো হামলা প্রতিহত করতে এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য এই অস্ত্র সম্ভারের আধুনিকায়ন করা হচ্ছে। নতুন যুক্ত হওয়া প্রযুক্তি ব্যবস্থাগুলো ইতোমধ্যে দেশের আকাশসীমায় পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে, যেখানে এগুলোর কার্যকারিতা সন্তুষ্টজনক বলে দাবি করেছে সংশ্লিষ্ট দপ্তর। এই সংবাদ ছড়িয়ে পড়ার পর পার্শ্ববর্তী দেশগুলোতে বাড়তি নিরাপত্তা জারি করা হয়েছে। উপসাগরীয় অঞ্চলে সামরিক টহল বৃদ্ধি পেয়েছে এবং কয়েকটি দেশ তাদের বিমান ঘাঁটিগুলোকে আরও সতর্ক অবস্থায় রেখেছে। একই সঙ্গে আন্তর্জাতিক পর্যায়ে ডিপ্লোম্যাটিক আলোচনা শুরু হয়। কেউ কেউ মনে করছেন, এই পদক্ষেপে আঞ্চলিক শক্তির ভারসাম্যে পরিবর্তন আসতে পারে। তবে ইরান তাদের অবস্থানে অনড় রয়েছে এবং জানিয়েছে, এটি সম্পূর্ণ তাদের নিজেদের প্রতিরক্ষার স্বার্থে নেওয়া একটি পদক্ষেপ। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই এটিকে ইরানের সামরিক শক্তির নতুন অধ্যায় হিসেবে দেখছেন। মালি কুচকাওয়াজের সময় সুখোই যুদ্ধ বিমানের আকাশে উড়াল এবং এস চারশো এর প্রতীকী প্রদর্শন মানুষকে বিস্মিত করেছে। সব মিলিয়ে বলা যায়, রাশিয়ার সহযোগিতায় ইরানের এই নতুন সংযোজন দেশটির সামরিক সক্ষমতাকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে এবং বিশ্ব রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে।